Bangladesh এ দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট গণ আন্দোলন দমনে মানবাধিকার লঙ্ঘন ও নির্যাতনের ওপর জাতিসংঘের মানবাধিকার তথ্য অনুসন্ধান প্রতিবেদন আজ জেনেভায় উপস্থাপন করবেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার ভলকার তুর্ক। Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকার ও Bangladesh এর নাগরিক সমাজের প্রতিনিধিরা অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন। ভলকার তুর্ক আশা প্রকাশ করেছেন, তাদের সাম্প্রতিক স্বাধীন তথ্য অনুসন্ধান প্রতিবেদন Bangladesh এর প্রকৃত ও বাস্তব চিত্র তুলে ধরায় এটি জবাবদিহিতা, ক্ষতিপূরণ এবং এই অবস্থা থেকে উত্তরণ ও সংস্কারকে সমর্থন করবে। জেনেভায় মানবাধিকার কাউন্সিলের আটান্নতম অধিবেশনে একটি বিশ্বব্যাপী আপডেট উপস্থাপনকালে তিনি বলেন, গত বছর সহিংসতার কারণে Bangladesh এক ব্যাপক বিপর্যয়ের সম্মুখীন হয়। তৎকালীন সরকার ছাত্র আন্দোলনকে নৃশংসভাবে দমনে মানবাধিকার লঙ্ঘন করেছে। জাতিসংঘের অফিসিয়াল ওয়েবসাইট অনুসারে মানবাধিকার তথ্য অনুসন্ধান প্রতিবেদন উপস্থাপন অনুষ্ঠানটি জেনেভা থেকে ঢাকা সময় সন্ধ্যা ছটায় ইউটিউবে সরাসরি সম্প্রচার করা হবে।